হরে কৃষ্ণা। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে গুরু গোবিন্দের কৃপায় ভালো আছেন। তো আবারও একাদশী ব্রত চলে আসলো। এই একাদশী ব্রতটির নাম উৎপন্না একাদশী ব্রত। তো এই একাদশীটি সারা দেশ জুড়ে অর্থাৎ ভারতবর্ষ সহ বাংলাদেশে এই একাদশী ব্রতটি পালন করা হবে নয়ই ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার, বাংলার হচ্ছে বাইশে অগ্রহায়ণ এই একাদশী ব্রতটি পালন করা হবে। তো এই একাদশীটি কৃষ্ণ পক্ষের একাদশী। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এবং আপনারা বহু মানুষ কমেন্ট করছেন আমাদেরকে, এবং আমরা আপনাদের যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করছি। তো আপনারা চেষ্টা করবেন যে আপনি তো নিজে পালন করছেনই, তো আপনার নিকটবর্তী আপনার পরিবেশে পারিপার্শ্বিক যারা আপনার চেনা জানা আছে এবং আপনার পরিবারের সর্বোপরি প্রথমত আপনার পরিবারের যারা পরিবারবর্গ আছে তাদেরকেও উৎসাহিত করুন এই একাদশী ব্রতটি পালন করবার জন্য। কেননা আমাদের শাস্ত্রে যত প্রকারের ব্রত আছে সবকটি ব্রতের মধ্যে এই একাদশী ব্রতকে সর্বশ্রেষ্ঠ বলে গণনা করা হয়েছে। শুধু তাই নয়, এই যে নববিধা ভক্তি, শ্রবণম, কীর্তনম, অর্চনম, বন্দনম, দাস্য, আত্মনিবেদন, পাদসেবন, এই যে নববিধা ভক্তিগুলো আছে, এই নববিধা ভক্তির পরেই দশবিধা ভক্তি হচ্ছে এই একাদশী ব্রত। তো এই একাদশী ব্রত হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা। এই একাদশী পালন করবার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা। আর এই একাদশী ব্রত আমরা যদি পালন করি সকলে না, ভগবান অত্যন্ত প্রসন্ন হন, ভগবান অত্যন্ত প্রসন্ন হন। কারণ ভগবানের খুব প্রিয় এই একাদশী ব্রত। আজকে এই উৎপন্না একাদশী কিভাবে সৃষ্টি হলো, কেন ভগবানের অত্যন্ত প্রিয় এই একাদশী, আমরা বিস্তারিতভাবে এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা আপনাদের বর্ণনা করব। তাই আপনারা আমাদের সঙ্গেই থাকুন ধৈর্য ধরে, কৃপাপূর্বক ভিডিওটি পুরোপুরি দেখবেন, ঠিক আছে? কেননা ভিডিওটি কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর আপনারা যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছেন, কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন। যখনই আমরা এই চ্যানেলে ভিডিও লোড করব তখনই সর্বপ্রথমে আপনার কাছে নোটিফিকেশনটি যাবে। আর আপনারা যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন কিন্তু কোনো কারণবশত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, তাহলে এক্ষুনি আর বিলম্ব না করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। এই একাদশীটি আবারও বলছি, নয়ই ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার এই একাদশী ব্রতটি সারা দেশে পালন করা হবে, অর্থাৎ বাইশে অগ্রহায়ণ। তো আপনারা যারা আমিষ আহার করেন অবশ্যই এই একাদশী ব্রতটি পালন করতে গেলে আট তারিখ, ন তারিখ এবং দশ তারিখ কমপক্ষে তিন দিন নিরামিষ আহার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার, অর্থাৎ একাদশীর আগের দিন এবং একাদশীর পর দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। আর একাদশী যেদিন পালন করবেন সেদিনকে তো আমিষের প্রশ্নই আসছে না, কেননা সেই দিন পঞ্চ রবিশস্য দানা বর্জন করে এই একাদশী ব্রত পালন করতে হয়। তো প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি, তবু আমি সংক্ষেপে বলছি। তো দশমীর দিন আপনারা ভগবানের কাছে সংকল্প করবেন, ভগবানের চরণ কমলের মধ্যে তুলসী পত্রের মধ্যে চন্দন লেপন করে ভগবানের চরণ কমলে দেবেন, পুষ্প নিবেদন করবেন এবং হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ভগবান, কালকে আপনার এই উৎপন্না একাদশী ব্রত আমি পালন করতে যাচ্ছি, তাই কৃপাপূর্বক আপনি আমার প্রতি শরণাগত হন, যাতে আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আপনার এই উৎপন্না একাদশীটি গুরুত্ব সহকারে এবং নিষ্ঠা সহকারে পালন করতে পারি। কেননা ভগবান ভক্ত বৎসল্য, ভগবান অত্যন্ত কৃপাময়। আমরা যদি ভগবানের কাছে বিনম্রভাবে হৃদয় থেকে কামনা করতে পারি, বলতে পারি, তাহলে ভগবান অবশ্যই আপনার কথা শুনবে। এছাড়া একটি সংকল্প মন্ত্র আছে, সেই সংকল্প মন্ত্রটি আপনি ভগবানের সামনে বলে আপনি এই ব্রতটি পালন করতে পারেন। সেটি হচ্ছে একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। অর্থাৎ এই মন্ত্রটি ভগবানের সামনে তিনবার বলে সংকল্প করতে পারেন। তো এই দিন খাওয়া দাওয়ার পরে রাত্রে দন্ত মার্জন করে নেবেন। প্রথমত বলি, এই দিন একটু সকাল সকাল আহার করবেন, কেননা পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এই একাদশী পালন করবার জন্য, এবং যাতে বদ হজম না হয়ে যায়, বিভিন্ন গ্যাসের প্রবলেম না হয়, অ্যাসিডিটি না হয়, সেই জন্য একটু সকাল সকাল চেষ্টা করবেন নটা দশটার মধ্যে আহার করে নেওয়া রাত্রে। এবং রাত্রের আহার করে নেওয়ার পরে অবশ্যই দন্ত মার্জন করবেন, কেননা একাদশীর দিন ব্রাশ করা যায় না, দন্ত মার্জন করা যায় না। কেননা দন্ত মার্জনের মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে রক্তপাত হয়, অর্থাৎ একটু যদি রক্ত বেরিয়ে যায় তাহলে একাদশী পালন করা হবে না, ঠিক আছে? তো সেই কারণে আগের দিন দন্ত মার্জন করে নিতে হয়, বুঝতে পারলেন? আর তাড়াতাড়ি শয়নে চলে যাবেন এবং সকালে অর্থাৎ পরের দিন একাদশীর দিন শনিবার নয়ই ডিসেম্বর দু হাজার তেইশ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত মানে আমি বলে থাকি, আবারও বলে দিচ্ছি, সূর্য যে উদয়কালীনের সময়টি আছে তার থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব থেকে ব্রাহ্ম মুহূর্ত শুরু হয়। কতক্ষণ থাকে? ওই এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব থেকে যে ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে, এক ক্ষণ অর্থাৎ আটচল্লিশ মিনিট ব্রাহ্ম মুহূর্ত থাকে। তো সেই ব্রাহ্ম মুহূর্তে আপনি ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া স্নানাদি সারবেন, বুঝতে পারলেন? প্রাতঃক্রিয়া এবং স্নানাদি সারবেন। স্নানটা যদি আপনি গঙ্গায় করতে পারেন অত্যন্ত ফলপ্রদ। একাদশীর দিন গঙ্গা স্নান করা অত্যন্ত ফলপ্রদ। যদি গঙ্গা না থাকে কি করবেন? নিকটবর্তী স্থানে কোনো জলাশয় বা নদী থাকলে সেখানে আপনি স্নান করতে পারেন। যদি তাও না থাকে আপনার স্নানাগারের সামনে তিনবার গঙ্গা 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 বলে জলকে হাতে করে নিয়ে সমস্ত নদীকে আহ্বান করে এবং মা গঙ্গাকে আহ্বান করে আপনি স্নান করতে পারেন। সেটিও গঙ্গা স্নানের সমানই হবে মানসিকভাবে। তো স্নান করে দ্বাদশ অঙ্গে তিলক করবেন। তিলকটা কিভাবে করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তিলক করবেন দ্বাদশ অঙ্গে, অর্থাৎ হরি মন্দির স্থাপন করবেন। তিলক করবার পরে ভগবানের কাছে মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি মানে দিনটা যাতে আমার মঙ্গল হয়। হ্যাঁ, মঙ্গল আরতি করলে মঙ্গল হয়। হুম, তো মঙ্গল আরতি ভগবানের সামনে করবেন। মঙ্গল আরতি করবার পরে চ্যান্টিং করবেন, অর্থাৎ জপ করবেন কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি জপ করবেন বেশি বেশি সংখ্যক। আপনারা যারা ইস্কনের দীক্ষিত ভক্ত তারা তো প্রতিদিন আপনারা জানেন কমপক্ষে ষোলো মালা জপ করে থাকেন। হ্যাঁ, তো এই দিন একাদশীর দিন কমপক্ষে পঁচিশ মালা জপ করবেন, কেননা শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়ে গেছেন যে ইস্কনে যারা দীক্ষিত ভক্ত বিশেষত তারা কমপক্ষে যেন একাদশীর দিন পঁচিশ মালা জপ করেন। হুম আর আপনারা যারা নতুন নতুন জব শুরু করেছেন, নিউ ডিভোটিস, হ্যাঁ, তারা চার মালা আট মালা যে জব করে থাকেন রেগুলার, তারা এই দিন আপনারা বেশি বেশি সংখ্যক ষোলো মালা, কুড়ি মালা, চব্বিশ মালা, আটচল্লিশ মালা, চৌষট্টি মালা, হ্যাঁ, অধিক অধিক সংখ্যক হরিনাম জপ করতে পারেন। সেটি অত্যন্ত ফলপ্রদ এবং ভগবান অত্যন্ত প্রসন্ন হন। ঠিক আছে, তো বেশি বেশি সংখ্যক জপ করবেন, গ্রন্থ পড়বেন, বেশি বেশি সংখ্যক গ্রন্থ পড়বেন। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের হ্যাঁ লেখা যে ভগবত গীতা যথাযথ, দেখুন স্ক্রিনে যাচ্ছে ভগবত গীতা যথাযথ, অর্থাৎ অ্যাজ it is, খুব সুন্দরভাবে তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ। আপনারা পড়লে ভীষণ আনন্দ পাবেন। আর লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি, এই গ্রন্থটি পড়বেন, স্ক্রিনে আমরা দিয়ে দিয়েছি। লীলা পুরুষোত্তম গ্রন্থটি যদি আপনার বাড়িতে না থাকে তাহলে নিকটবর্তী ইসকন মন্দির থেকে আজই আপনি সংগ্রহ করুন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণের নব্বইটি অধ্যায় আছে এবং বাল্য লীলা হ্যাঁ থেকে শুরু করে ভগবানের সমস্ত লীলা বিলাস এই গ্রন্থটিতে পাবেন। আপনারা অবশ্যই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি একাদশীর দিন পড়বেন, হ্যাঁ, তাহলে আপনার কৃষ্ণ চেতনাময়, কৃষ্ণ ভাবনাময় আপনার দিনটি কাটবে। এবং আপনার নিকটবর্তী স্থানে যদি ইসকন মন্দির থাকে সেখানে আপনি গিয়ে ভক্ত সঙ্গ করতে পারেন। মহারাজ বা পূর্বাতন আচার্য, সিনিয়র যারা প্রভুরা আছেন তারা প্রবচন দেন, হরিকথা আলোচনা করেন, আপনারা ওখানে শ্রবণ করতে পারেন। হুম এখন আসা যাক এই দিন কি খাবো, কি আহার করা যাবে। তো শাস্ত্রে আপনারা জানেন প্রতিটা একাদশীর যে আমরা মাহাত্ম্য পাঠ করি, সেই মাহাত্ম্যতে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করান এবং প্রতিটা একাদশীতেই তিনি বলেন যে নির্জলা করতে। তো পূর্বাতন যারা আচার্যরা আছে, যারা আগেকার যুগে যারা আচার্য ছিল, তারা অত্যন্ত কঠোরভাবে এই একাদশী ব্রত পালন করত, নিষ্ঠা সহকারে। দশমীর দিন একাহার করতেন, একাদশীর দিন নিরাহার করতেন এবং দ্বাদশীর দিন একাহার করতেন। তাও দশমীর দিন একাহার করতেন কি হবিষান্ন, আতপ চাল সেদ্ধ, এক সিদ্ধ, একবার সেদ্ধ করে তার সাথে ঘি দিয়ে হ্যাঁ তারা আহার করতেন। খাট জাতীয় জিনিস ছাড়া, অর্থাৎ কোনো রকম সন্দক লবণও তারা ইউজ করতেন না। হ্যাঁ, একবার আহার করতেন। দ্বাদশীতেও তাই করতেন, আর একাদশীর দিন নির্জলা পালন করতেন। বুঝতে পারলেন? সেটি উত্তম, সেটি সর্বশ্রেষ্ঠ ব্রত, সেই ব্রতই তারা পালন করতেন। কিন্তু কলিযুগের মন্দ ভাগ্য, মন্দমতি, সর্বোপরি রোগ জ্বালা জ্বালা জর্জরিত মানুষ, ধৈর্য কম, হ্যাঁ, উঠতে বসতে ব্যথা শরীরে সমস্ত, হ্যাঁ, চঞ্চল মন, হ্যাঁ, তাদের রোগ জ্বালাতে সর্বশরীর। তো শাস্ত্রে উল্লেখ আছে একাদশং নিরাহার, অর্থাৎ দেখুন আমরা যে সংকল্পটি করছি একাদশং নিরাহার, অর্থাৎ একাদশীর দিন নিরাহার। তো যেহেতু এই কলিযুগে সম্ভব নয়, সম্ভব নয় বলা ভুল, কিন্তু হাজার হাজার ভক্তের মধ্যেও হাতে গোনা কয়েকজন ভক্ত এইভাবে নিষ্ঠা সহকারে আজও একাদশী পালন করেন, কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। সেই জন্য তিনটি প্রক্রিয়ায় এটি করতে পারেন। সেটা হচ্ছে একাদশং নিরাহার, অর্থাৎ একাদশীর দিন নির্জলা করতে পারেন। যদি অসমর্থ হন জল পান করে অর্থাৎ সজলা করতে পারেন, আর যদি তাতেও অসমর্থ হন তাহলে সফলা করতে পারেন। নির্জলা, সজলা, সফলা তিনটে প্রক্রিয়া করা যায়। ফলমূলাদি আহার করেও খেতে আপনি ব্রত পালন করতেন। এই তিনটেতেও অপারগ যারা ব্যক্তি তারা বিভিন্ন রকম সবজি দিয়ে অর্থাৎ কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে রন্ধন করে সূর্যমুখী তেল অথবা বাদাম তেল অথবা ঘি বিশুদ্ধ দিয়ে আপনারা রন্ধন করে এটি ভগবানকে ভোগ লাগিয়ে আহার করতে পারেন। কাঠবাদাম, বাদাম, বাদাম ভিজিয়ে রাখতে পারেন, কাঠবাদাম আহার করতে পারেন, কাজু বাদাম খেতে পারেন। হ্যাঁ, এইভাবে বিভিন্ন রকমের ফল ফলাদি খেতে পারেন। দুধ যদি সঠিকভাবে সরষের তেল ছাড়া যদি দোয়ানো হয় খেতে পারেন। দুধকে বাড়িতে যদি এনে ঘরোয়াভাবে দুধকে কেটে ছানা তৈরি করে সেটি আহার করতে পারেন, ঘরোয়াভাবে ভেজাল ছাড়া। তো এইগুলো আহার করতে পারেন। তো এইভাবে আপনারা একবার, দুবার, তিনবার, চারবার, যতবার পারবেন, কোনো অসুবিধা নেই, আপনারা খাওয়া দাওয়া করুন। শুধু পঞ্চরবি শস্য দানা বর্জন করে আপনারা একাদশী করুন। ধান দিয়ে, যব দিয়ে, ভুট্টা দিয়ে, হ্যাঁ, গম দিয়ে, তিল দিয়ে, সরিষা দিয়ে, হ্যাঁ, তেল জাতীয় এই সমস্ত আপনারা বর্জন করে পঞ্চরবি শস্য দানা বর্জন করে আপনারা একাদশী ব্রত পালন করুন। পঞ্চরবি শস্য দানা কি কি আছে, কি কি বর্জন করতে হয় আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, নোটেশন করে নেবেন। এবং এই দিন মিথ্যা ভাষণ, পরস্ত্রী গমন, হ্যাঁ, মৈথুন ক্রিয়া, চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, ক্ষৌরকর্ম, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই দিন প্রসাধনিক দ্রব্য, সাবান, তেল, শ্যাম্পু, বডি স্প্রে এগুলো ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এই দিন মূলত কৃষ্ণ ভাবনায় দিনটিকে অতিবাহিত করতে হবে। হ্যাঁ, খাওয়া দাওয়ার প্রতি বেশি ধ্যান নিয়ে বা শরীর চর্চা এইগুলোর দিকে বেশি ধ্যান না দিয়ে মূল কথা কৃষ্ণ চেতনায় দিনটিকে অতিবাহিত করতে হবে। এইভাবে আপনারা একাদশী ব্রত পালন করুন। আর সর্বোপরি বলবো, একাদশী পালন করবার পরের দিন অর্থাৎ রবিবার দশ তারিখ দশই ডিসেম্বর দু হাজার তেইশ পালন করবেন। নির্ধারিত সময়ের মধ্যে আমাদের ভিডিওর লাস্টে এই পালনের টোটাল লিস্ট দিয়ে দেওয়া হবে সারা দেশের। তো আপনারা সেই নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই পালনটি করে নেবেন। হুম, পালনটি অবশ্যই করে নেবেন। পঞ্চরবিশস্য দানা গ্রহণ করে অবশ্যই পালন করবেন, কারণ একাদশী করবার পরে যদি আমরা পালন না করি তাহলে একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। এখন আমরা আসব এই উৎপন্ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। হ্যাঁ, আপনারা নিষ্ঠা সহকারে শ্রবণ করুন। তো এই একাদশীটি কৃষ্ণ পক্ষের একাদশী, বুঝতে পারলেন তো? অর্জুন বললেন, হে দেব, অঘ্রাণ মাসের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন এই উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও অত্যন্ত প্রিয়? বুঝতে পারলেন? এই একাদশীটি, উৎপন্ন একাদশীটি দেবতাদেরও অত্যন্ত প্রিয়। তা আমার বড় কৌতূহল, আমি জানতে ইচ্ছা করি, আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। তারপর উত্তরে ভগবান বলছেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামক একটি দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতপ্রত ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিলেন। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বলেন, হে দেবরাজ, যেখানে শরণাগত ভক্ত বৎসল্য জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পবিত্রাকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল পরিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর কীরকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল যজ্ঞা নামে একটি অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর নামক বলশালী, ভীষণ উৎকট, দেবতাদেরও ভয়ে উৎপন্নকারী। সেই চন্দ্রাবতী নামে পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করে নিয়েছে, পুরো দেবলোককে অধিকার করে নিয়েছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতারাও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পলায়ন করতে লাগলো। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পলায়ন করতে লাগলেন। সেই সমস্ত নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিলেন। সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহমতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল হ্যাঁ বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। তো এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন স্বয়ং ভগবান বিষ্ণু। তখন বিষ্ণু বললেন, হে মহা পরাক্রান্ত উগ্র মূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশী উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে আজ থেকে একাদশী। হরি বল। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও আমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী এবং সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত। যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ আমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। আমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান, সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্র ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী ব্রত উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তাহলে আপনারা শুনতে পারলেন যে এই উৎপন্ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। তো আপনারা সকলে এই ব্রতটি পালন করুন নিষ্ঠা সহকারে, আমরা এটাই কামনা করব। তো এই ভিডিওর লাস্টে আপনাদের পালনের সময়সূচি দেওয়া আছে, আপনারা নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই পালন করবেন। আর আপনারা যারা এই ভিডিওটি প্রথমবার দেখলেন তারা চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন। আর যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেনি কোনোভাবেই, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।